সুপ্রভাত বন্ধুরা, আমরা এখন রয়েছি বীরভূম জেলায়। আপনারা দেখতে পাচ্ছেন বীরভূম জেলার ঐতিহ্যবাহী সেই গরুর গাড়ি।
পঞ্চাশ বছরের ঐতিহ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা গতকাল রাত্রিতে বকখালি থেকে গাড়ি ছেড়েছিলাম বীরভূমের উদ্দেশ্যে, বীরভূমে তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি বিখ্যাত মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন জগন্নাথ রায় পনেরোই এপ্রিল আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে। তারাপীঠ এখানকার পাগলা সন্ন্যাসী বামাখেপার জন্যও প্রসিদ্ধ। আমরা তারাপীঠ মন্দিরে মাকে দর্শন করার পরে বেরিয়ে পড়েছি ঝাড়খণ্ডের ম্যাসান্জোর ড্যামের উদ্দেশ্যে। সুপ্রভাত বন্ধুরা, আমরা গতকাল রাত্রে ম্যাসেঞ্জারে পৌঁছে গিয়েছি। আমরা যে হোটেলে ছিলাম ম্যাসান্জোর ইউথ হোস্টেল, এই হোটেলের সামনের ভিউটা খুবই সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যে মোড়া এই হোটেল এবং সমস্ত রকমের সুযোগ সুবিধা রয়েছে এই হোটেলের মধ্যে। আপনারা যদি কোনোদিন ম্যাসেঞ্জারে আসেন নিশ্চয়ই হোটেলে আসতে পারেন।
আমরা এখন হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি ম্যাসান্জোর ড্যামের উদ্দেশ্যে। এই হোটেলটি মূল রাস্তা থেকে একটু ভিতরে আসতে হয়, দু মিনিটের রাস্তা, এবং ভীষণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা চলে এসেছি ম্যাসান্জোর ড্যাম, যেটি হাইড্রো পাওয়ার জেনারেটিং দ্বারা কন্ট্রোল করা হয়। এটি ময়ূরাক্ষী নদীর উপরেই তৈরি হয়েছে। ঝাড়খণ্ড স্টেটের ডুমকা জেলায় অবস্থিত এই ম্যাসান্জোর ড্যাম। এই ড্যামটি এই ড্যামটি শুরু হয় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এই ড্যামটির হাইট রয়েছে সাতচল্লিশ দশমিক পঁচিশ মিটার, লেন্থ রয়েছে ছশো একষট্টি দশমিক আটান্ন মিটার। টোটাল ক্যাপাসিটি ছশো সতেরো million cubic metres. Active capacity রয়েছে পাঁচশো উনপঞ্চাশ দশমিক তেরো million cubic metres. Surface area রয়েছে সাতষট্টি দশমিক চার স্কোয়ার কিলোমিটার্স।
ম্যাসান্জোর ড্যামের দুই পাশের প্রাকৃতিক দৃশ্য চোখে লাগার মতো, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে তৈরি হয়েছে এই ম্যাসান্জোর ড্যাম ময়ূরাক্ষী নদীর উপরেই। আমরা ম্যাসান্জোর ড্যাম থেকে এবার রওনা দিয়েছি মুর্শিদাবাদের উদ্দেশ্যে, মুর্শিদাবাদের হাজারদুয়ারী দেখার জন্য।
গাড়িতে আমরা সাতজন রয়েছি: দেবজ্যোতি, অজয়, প্রকাশ, কার্তিক, রাজু এবং আমি, এবং ড্রাইভিং করছে সুখদেব। আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি আমাদের স্মল ট্রিপ গ্রুপের পক্ষ থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভ্রমণ করার জন্য।
আমরা এখন রয়েছি মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে। ব্রিটিশ যুগে বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হল হাজারদুয়ারী। বিশালাকার এই প্রাসাদে প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্যের আলোকে সজ্জিত। বাংলার নবাবী আমলে স্থাপত্যকলার এক উজ্জ্বল প্রতিফলন হল এই হাজারদুয়ারী প্রাসাদ। এই হাজারদুয়ারী নিজামত কিলা নামেও পরিচিত। হাজারদুয়ারী নির্মাণ কাজ আরম্ভ হয়েছিল নয়ই আগস্ট আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এবং নির্মাণ কাজের সমাপ্তি ঘটেছিল আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে। নির্মাণ ব্যয় তৎকালীন সময় হয়েছিল আনুমানিক সাড়ে ষোলো লক্ষ স্বর্ণ মুদ্রা। দৈর্ঘ্য রয়েছে একশো তিরিশ মিটার এবং প্রস্থ একষট্টি মিটার।
হাজারদুয়ারী প্রাসাদ এখন ভারতীয় কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত। এখানে দেশ বিদেশের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটি অন্যতম সেরা ঐতিহাসিক নিদর্শন। এখানে মাসে অন্তত তিরিশ হাজার মানুষের আগমন হয়। মায়াপুর পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত একটি ইস্কন দ্বারা নবনির্মিত নগরী, যা ইস্কনের প্রমুখ কার্যালয় ও পশ্চিমবঙ্গের একটি নবীন অন্যতম পর্যটন কেন্দ্র। মায়াপুর ভাগীরথী নদীর পূর্ব পাশে অবস্থিত। নবীন মায়াপুরের কাছেই জলঙ্গি নদী ভাগীরথী নদীতে মিশেছে। মায়াপুর কলকাতার সাথে সড়কপথে যুক্ত। নিকটবর্তী রেল স্টেশন গঙ্গার অপর পাড়ে শ্রী নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশন। এছাড়া কলকাতার শিয়ালদহ রেল স্টেশন থেকে ট্রেনে কৃষ্ণনগর এসে সেখান থেকে বাসে মায়াপুর পৌঁছানো যায়। মায়াপুরের প্রধান উৎসবগুলি হল চন্দন যাত্রা, স্নান যাত্রা, রথযাত্রা, ঝুলন যাত্রা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, রাসযাত্রা, শ্রীল প্রভুপাদের ব্যাস পূজা, দোলযাত্রা প্রভৃতি।